আরব এমিরাতে গেলাম, সংযুক্ত আরব এমিরাত। কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে, মেডিকেল ডক্টরের সার্টিফিকেট।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কথা কতটুকু সত্য? একটা আইডি কার্ড নিয়ে আসলাম। আর আইডি কার্ডটার মেয়াদ কয়দিন আছে দেখা যাচ্ছে? 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে। আর এই আইডি কার্ডটার পেশাটা কি দেখেন, এই যে দেখেন পেশা দেখাচ্ছে ক্লিয়ার? দেখেন, উনি সংযুক্ত আরব আমিরাত যখন ভিজিট ভিসা ওপেন করছে, উনি ভিজিটে আসছে, আইসা উনি ভিসা লাগাইছে কি অ্যাকাউন্টিং ম্যানেজার, আর উনি কাজ করে ক্লিনার। এই যে থাকার ঘর দেখছেন, এই যে থাকার ঘর, এই ব্যক্তিটা প্রায় 3 লাখ টাকা দিয়ে আসছে। আইসা উনি ম্যানেজারের ভিসা লাগাইছে, উনি কিন্তু ক্লিনার। উনার মতন লাখ লাখ বাংলাদেশি সংযুক্ত আরব আমিরাতে আইসা এরকম একটা বাটপারি করছে। এখন উনি ভিসাটা রেনু করতে গেলে বাংলার আবার 2-3 লাখ টাকা খরচ হবে। প্রশ্ন হইল, আপনি 2-3 লাখ টাকা খরচ করে আবার রেনু করবেন 2 বছর পরে পরে, 2 বছর পরে পরে 3 লাখ টাকা, 2.5 লাখ টাকা, 2 লাখ টাকা দিবেন, সমস্যা নাই। কিন্তু আপনার এই একটা কারণে, আপনারা যারা এইগুলা কাজ করেন, আপনাদের কারণে বাংলাদেশের ভিসাটা আজকেও বন্ধ, আগামীতেও বন্ধ থাকবো, ভবিষ্যতে বন্ধ থাকবো, যদি এরকম করেন। কি জন্য এরকম করেন? আহা, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের কারণে অপমান হয়ে গেল। আহা, এরকম আর করেন না ভাই, এরকম আর করেন না। জলজন্ত প্রমাণ ডক্টর ইউনূস, জলজন্ত প্রমাণ, এই যে জলজন্ত প্রমাণ। ভালো থাকবেন।